شفيع الخلائق
Welcome to our YouTube channel MAK Azad Media.
عليه.
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, জিকিরের মাজলিসকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পরে সিদ্ধান্ত দেন, ও শিদুকুম আন্নি কাদ গফারতু লাহুম, হে ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ আমি সব মাফ করে দিছি। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে। অন্য রওয়ায়াতের মধ্যে আসছে শুধু গুনাহ মাফই নয়, আল্লাহ পাক সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দেবেন। মা মিন কওমিন ইসতামাউ ইয়াসকুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদি মিনাস সামাই আন কুমু মাগফুরান লাকুম কদ বুদ্দিলাস সাইয়্যাতুকুম হাসানাত। তিবরানির মধ্যে, মুসনাদ আহমদের মধ্যে রওয়ায়াত আসছে, যখন আল্লাহ পাকের বান্দাবান্দি একমাত্র মাওলাকে রাজি খুশিদের জিকিরের মজলিসে বসিয়া যায়, জিকির শেষে যখন জাকির মাজলিস ছাড়তে থাকে, একদল আহ্বানকারী ফেরেশতারা আসমান থেকে ডাক দিয়ে বলে, জাকির সুসংবাদ শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের গুনাহ খাতা সব মাফ করে দিয়েছে। শুধু মাফ করছে তাই নয়, তোমাদের সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছে। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমল নামায় 1000 নেকি লেখা হয়ে গেছে। এরপরে সুবহানাল্লাহ সবাই পড়বেন না? একবার সুবহানাল্লাহ পড়ার সাথে সাথে আমল নামার থেকে 1000 গুনাহ ঝরে গেছে। এই সুবহানাল্লাহ পড়ার সাথে সাথে আসমান জমিনের খালি জায়গা নেকে পূর্ণ হয়ে গেছে। বুখারী শরীফের মধ্যে রওয়ায়াত আসছে, যেই ব্যক্তি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়েন, কি কষ্ট হইতেছে না তো ভাই? পড়েন তো, আবারও পড়েন, এতটুকু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়বে, অথবা 100 বার সুবহানাল্লাহ 100 বার আলহামদুলিল্লাহ পড়বে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ওই ব্যক্তির গুনাহ যদি সাগরের ফানা পরিমাণে আল্লাহ সব মাফ করে দেবে। বুখারী শরীফ তো শেষই করছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানি হাবিবাতানি ইলা রহমান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুইটা কলেমা আল্লাহর কাছে খুবই প্রিয়। কার কাছে? আল্লাহর কাছে প্রিয় হওয়ার অর্থ কি? ইন্না কাইলুহা মাহবুবুন লিল্লাহি তাআলা, অর্থাৎ এই কালেমা দুইটা যারা পড়বে তারা আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে।
আল্লাহর কাছে খুবই প্রিয়, জবানে খুবই হালকা, কিন্তু কাজ উল্টা। জবানে হালকা, কিন্তু কিয়ামতের ময়দানে মিজানে ভারী। জবানে যদিও হালকা, মিজানে ভারী। সেই কালেমা দুইটা কি? সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দেখেন কত ছোট ছোট আমল, কিন্তু আমি যে আজকে প্রশ্ন করি স্কুলের ছাত্র বাবা বলো তো আজকে কয়জনে সুবহানাল্লাহ পড়ছো? হাই স্কুলের বাবারা বলো তো কয়জনে পড়ছো? কলেজের বাবারা বলো তো কয়জনে পড়ছো? যা পীর মুরিদি তাবলীগের সাথে জড়িত নাই বলেন তো কয়জনে পড়ছেন? বলবেন হুজুর আমি তো কলেজে পড়ি, আমি তো হাই স্কুলে পড়ি, এই কাজ তো আমার না। আমি তো ইউনিভার্সিটিতে পড়ি, কাজ তো আমার না। আমি তো ডক্টরি পড়তেছি, কাজ তো আমার না। আমি তো আওয়ামী লীগ করি, কাজ তো আমার না। আমি তো বিএনপি করি, কাজ তো আমার না। আমি তো জাতীয় পার্টি করতেছি, কাজে এই কাজ আমি কেন করব? আমাদের মাথার মধ্যে এইটা ঢুকছে। আমি তো হাই স্কুলে পড়ি, কলেজে পড়ি, আমি কেন টুপি পরবো? এটা তো মৌলবীদের কাজ। আমি ইউনিভার্সিটিতে পড়ি, আমি কেন দাঁড়িয়ে রাখবো? এটা তো আলেমদের কাজ। আমি তো ডাক্তারি পড়তেছি, আমি সুন্নাত অনুযায়ী চলবো কেন? আমি তো টাই পরবো, আমি তো শার্ট পরবো, আমি তো প্যান্ট পরবো, আমি তো খ্রিস্টানের সাজে সজ্জিত হব, আমার কৃষ্টি কালচার ইহুদি মার্কা থাকবে। কাজে কাজ মৌলবীদের, সেই কাজ আমি পড়বো। আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ি আমাকে সুফি বানায় ফেলাইতেছেন? হ্যাঁ, ফাইজলামির জায়গা পান না হুজুর? দেখেন আমি কলেজে পড়তেছি, সব এজাম, সব গোষ্ঠী হয়ে গেছি, আসাবিয়াত আসাবিয়াত। আমি অমুক দলের, আমি অমুক প্রতিষ্ঠানের, আমার পড়াশোনার লেভেল এইটা, আমি অক্সফোর্ড ক্যামব্রিজের, কাজে কাজ তো আমার না, আমি তো আওয়ামী লীগ করতেছি, বিএনপি করতেছি, জাতীয় পার্টি করতেছি, ন্যাপ করতেছি, জাসদ করতেছি, আমি তো মাদ্রাসায় পড়ি না, চরমোনাইয়ের মুরিদ না। অথচ সর্দার দো আলম আলাইহিস সালাতু ওয়াসসালাম যে হাদিসগুলো এইমাত্র বললাম, এইগুলো ইন্ডিকেট করেন না চরমোনাইয়ের মুজাহিদদের জন্য, তবলিগের জন্য। এটা কলেজের ছাত্ররা পড়তে পারবে না, ইউনিভার্সিটির ছাত্ররা পড়তে পারবে না, এরকম ইন্ডিকেট করেন নাই। বরং নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের জন্যই এই রাওয়ায়াত করছেন যারা কিয়ামতকে বিশ্বাস করে, যারা মিজানকে বিশ্বাস করে। কালেমাতানে হাবিবাতান ইলা রহমান খাবিবাতান ফিল লিসান সাকিলাতান ফিল মিজান, আলা লিসান সাকিলাতান ফিল মিজান। মিজানকে যারা বিশ্বাস করে, এই কলেমা তাদের জন্য, এই জিকির তাদের জন্য, এই ইবাদত তাদের জন্য। আজকে কি হচ্ছে মুসলমান?
তুমি কি জানো গোটা দুনিয়ার মধ্যে কি চলতেছে? আগেকার জমানায় ছিল সম্মুখ যুদ্ধ, সম্মুখ যুদ্ধ, সম্মুখ যুদ্ধ করিয়া যে বিজয় অর্জন করতে পারতো সে বিজিত, আর একজন পরাজিত। এখন সম্মুখ যুদ্ধ খুবই কম, এখন গাজায় ফেকরি, চিন্তা যুদ্ধ। কি যুদ্ধ? আর মাখলুকাতের নেশার হলো বিজয় হতে চায়। এটা আল্লাহ পাকের নিজাম, মাখলুকাতের মধ্যে সৃষ্টি করছেন। কিসের মধ্যে? মাখলুকাতের মধ্যে, শুধু মানুষের মধ্যে না, বিজয় হওয়ার এই চিন্তাধারা আল্লাহ পাক মাখলুকাতের মধ্যে সৃষ্টি করেছেন। দেখবেন দুইটা গাছ পাশাপাশি, একটা গাছ বড় হয়ে আরেকটা গাছকে দমন করে ফেলায়। গাছের মধ্যে লতা পাতা জড়াইয়া সেই বড় হইতে চায়, যেই গাছটার মধ্যে জড়াইছে সেকে পরাজিত করতে চায়। দুইটা জানোয়ার যে জাবিউল উকুল না, হাইওয়ানে নাতেক না, বুঝে না, সেও দেখবেন মারামারি কইরা নিজে জয়ী হইতে চায়, আরেকজনকে পরাজিত করতে চায়। দুইটা মাছ, কতগুলি মাছ দেখবেন আমরাই খেয়ে ফেলবো, যে দুর্বল আছে তাকে খেতে দেব না, আমি হৃষ্টপুষ্ট হব, ও দুর্বল হয় হোক। জয় পরাজয়ের খেলাটা আল্লাহ পাক রব্বুল আলামিন মাখলুকাতের মধ্যে স্বভাবগত দিয়া দিছেন, স্বভাবগত দিয়া দিস. মানুষের মধ্যে জয় পরাজয় স্বভাব আছে, সমস্ত মানুষের মধ্যে আছে। এক দলের মধ্যেও দেখবেন দুই লিডারের মধ্যে কেউ বিজয় হতেছে, অথচ একই দল করে, একই ক্লাসের ছাত্র একজন আরেকজনের উপরে বিজয় হতে চায়। দুই দেশ, এক দেশ আর এক দেশের উপরে বিজয় হইতে চায়। এটা মাখলুকাতের ন্যাচারাল স্বভাব, বিজয় হওয়া, একজনকে পরাজিত করা ন্যাচারাল স্বভাব, এটা তবিই, জন্মগত। যদি এই স্বভাব সবার মধ্যেই থাকে, তাহলে মুসলিমদের মধ্যে বিজয় হওয়ার স্বভাব আছে, আর যারা গায়রে মুসলিম তাদের মধ্যে বিজয় হওয়ার কথা বলেন না কেন? এটা আছে, ইতিহাস এইটাই প্রমাণ করে। আগেকার জমানায় মুসলিমরা বিজিত ছিল, এখন পরাজিত। আগেকার জমানায় বেঈমানরা পরাজিত ছিল, এখন বিজিত। এর কারণটা কি? এই কারণটা খোঁজ করে বের করতে হবে, আর কিছু না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন এমন একটা জমানা আসতেছে যখন আমার উম্মতদেরকে কাফের বেঈমান মুশরিকরা যেরকম জোয়ারের পানি, বন্যার পানি সমস্ত জিনিসকে, খড়কুটাকে ভাসিয়ে নিয়ে যায়, এইভাবে কাফের বেঈমানরা আমার উম্মতদেরকে ভাসায় নিয়ে যাবে, ধ্বংস করে ফেলবে। সাহাবারা প্রশ্ন, ইয়া নবী আল্লাহ, তখন কি আমাদের সংখ্যা কম থাকবে? বলে না, অবশ্যই না, সংখ্যা অনেক বেশি। তাহলে আমরা স্বল্প সংখ্যক মুসলমান মোমেন বিশাল বিশাল কাফেলার উপরে বিজিত হই, আর তখন আমাদের সংখ্যা বেশি থাকবে, অথচ আমরা ধ্বংস হয়ে যাব, কারণটা কি? এর কোনো যুক্তি তো দেখি না। পেয়ারা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন দুইটা কারণ। কয়টা কারণ? হুব্বুদ দুনিয়া ও কারাহিয়াতুল মাউত, দুনিয়ার মোহাব্বত, মউতের ভয়। কি ভাই কথা বলেন না কেন সবাই? দুনিয়ার আর একটা কি? এই দুই কারণ। এই দুই কারণে তোমরা সংখ্যায় অনেক বেশি, কিন্তু পদদলিত হবা, লাঞ্ছিত হবা, অপমানিত হবা, ধিক্কারিত হবা, তোমাদেরকে পিষ্ট করবে বেঈমানের গোষ্ঠী। দুইটা কারণ, হুব্বুদ দুনিয়া ও কারাহিয়াতুল মাউত। আজকে দেখবেন ওই মিডিল ইস্টের বড় বড় জুব্বা পড়া, রুমাল দেওয়া কতগুলি ইহুদি এবং খ্রিস্টানদের দালালের গোষ্ঠী, মনে হয় যেন বিশাল আলখেল্লা পড়ছে, কিন্তু ভিতরটা কুফুরি এবং শিরকি, বদমাশ এবং শয়তানকে বোঝায়। যখন মানবতার দুশ্মন মুসলমানকে হত্যা করার চক্রান্ত করতেছে, তখন ওই আলখেল্লা পড়া কিছু শয়তানরা মোদিকে সম্বর্ধনা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। আলখেল্লার গোষ্ঠী মনে হয় যেন বাহ্যিক বিশাল কিছু, ভিতরটা ইহুদি, খ্রিস্টান, নাপাকি। হিনু এমন কোনো অপরাধ নাই ওই গোষ্ঠী করে না। হিনু এমন কোনো অপরাধ নেই ওই গোষ্ঠী করে না, ওই আলখাল্লার গোষ্ঠী। হিনু এমন কোনো অপরাধ নেই একদিনে না। ইয়াহুদি এবং খ্রিস্টানরা মিশন চালাইছে শত শত বছর পর্যন্ত, এক দুই দিনে না, শত শত বছর পর্যন্ত প্রথম আলেমদের মাথাকে ধোলাই করছে, মৌলবীদের মাথা ধোলাই করছে, বয়ানের মধ্যে তারতম্য করে দিচ্ছে, এই মৌলবীর গোষ্ঠীর মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করছে, এই মৌলবী গোষ্ঠীর মধ্যে পুরা দিন না বুঝাইয়া আংশিক দিনকে দিন হিসাবে প্রচার করছে, যা একটা দিনের অংশ, এইটাকে আংশিক দিন কি পূর্ণ অন্য দিন বানায় দিচ্ছে। অবস্থাটা কেমন হয়েছে? যেমন হার্ট, লাংস, কিডনি, ব্লাড, একটা মানুষের বাঁচার জন্য চারটা জিনিসেরই খুবই গুরুত্বপূর্ণ, চারটি জিনিসের প্রয়োজন। যদি আপনি হার্টের ডাক্তারের কাছে যান, যদি প্রশ্ন করেন ডাক্তার সাহেব হার্টের কোনো গুরুত্ব আছে কি না, সে কি বলবে?
আরে ভাই, হার্ট তো মারাত্মক জিনিস, হার্ট ছাড়া তো মানুষই বাঁচবে না। কিন্তু এই কাজ, কথা সত্য না মিথ্যা? একজন কাছে লাংসের ডাক্তারের কাছে, ডাক্তার সাহেব কি অবস্থা, লাংসের কোনো গুরুত্ব আছে? তাহলে কি বলেন ভাই, লাংস ছাড়া তো মানুষ বাঁচবে না, এ তো সব। গেছে একজনের কাছে কিডনির ডাক্তারের কাছে, সে কি বলবে, কিডনির গুরুত্ব আছে কি নাই? আরে ভাই, কিডনি ছাড়া তো মানুষই বাঁচবে না। একজনের কাছে ব্লাডের ডাক্তারের কাছে কি বলবে, কি কথা বলেন না কেন? কিডনির গুরুত্ব আছে কি নাই? হার্টের, লাংসের, ব্লাডের। বাস, যেহেতু কয়টার গুরুত্ব আছে, আপনি হার্ট নিয়ে থাকেন, কিডনির দরকার নেই। কেন? হার্টের কি গুরুত্ব কম? দরকারটা কি? আমার কিডনির দরকার, আমি হার্ট নিয়ে আস। যে কিডনির গুরুত্ব বুঝছে সে বলছে হার্ট যায় যাক, আমি কিডনি নিয়ে আস। যে ব্লাডের গুরুত্ব বুঝছে সে বলে কি, আরে হার্ট ধ্বংস হয় হোক, আমি ব্লাড নিয়ে আস। অথচ চারোটার গুরুত্ব আছে। কেমন গুরুত্ব? কেমন গুরুত্ব? একটা ছাড়া মানুষ বাঁচবে না। কিন্তু আপনি যদি ভিন্ন ভিন্ন চারজনার শরীরের মধ্যে চারটা পার্টস লাগাইয়া দেন, এতে মানুষ বাঁচবে? ভিন্ন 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 জায়গায় যদি চারটাকে সুস্থ রাখেন, মানুষ বাঁচবে? তা কি করতে হবে? হ্যাঁ, একই মানুষের মধ্যে একই সাথে চারোটা পার্টস যখন একই সাথে সবল থাকবে, তখন তুমি সুস্থ মানুষ। আর ভিন্ন ভিন্ন সবল থাকলে তুমি একটা মৃত্যু মানুষ। আজকে ঠিক এই কায়দা চলতেছে। যারা দাওয়াত নিয়ে আস, দাওয়াতের ফাজাইল বয়ান করি, আসলে দাওয়াতের গুরুত্ব আছে কি নাই? যারা তাজকিরা নিয়ে আসি, তাজকিয়ার ফাজাইল বয়ান করি, তাজকিয়ার গুরুত্ব আছে কি নাই? যারা তালিমের গুরুত্ব বয়ান করি, তালিম নিয়ে আসি, তালিমের গুরুত্ব আছে কি নাই? যারা অন্যায়ের মোকাবিলার গুরুত্ব বয়ান করি, তার অন্যায়ের মোকাবিলা নিয়েই আসি, গুরুত্ব আছে কি নাই? এখন বলেন তো, দাওয়াতি কাজ করবে আব্দুল্লাহ, তালিমের কাজ করবে আব্দুর রহমান, তাজকিয়ার কাজ করবে আব্দুল সত্তার, জিহাদের কাজ করবে আব্দুল মোমেন। যদি চারজনে ভিন্ন ভিন্নভাবে কাজগুলি করেন, তাহলে অবস্থাটা কি হবে? যেরকম হার্ট, লাংস, কিডনি, ব্লাড ভিন্ন ভিন্ন দেওয়ার কারণে মানুষটা বাঁচে না, মারা যায়, ঠিক একই ব্যক্তির মধ্যে এই চারোটা কাজ না থাকলে দিন মারা যায়, ইসলাম মারা যায়, ঈমান মারা যায়, ঈমান মারা যায়, ইসলাম মারা যায়। কি বানাইছি? তাহলে এটা আমার কাজ না। কি বানাইছি? আমার দ্বারা সম্ভব না। কি বানাইছি? এতগুলি কাজ কি একা করা যায়? পাইছো এই নসিহত তুমি? এই দর্শন কোথা থেকে আসছে তোমার কাছে?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একই সাথে সব কাজ করছেন কি করেন নাই? দাওয়াতের কাজ কে করছেন? তালিমের কাজ কে করছেন? তাজকিয়ার কাজ কে করছেন? অন্যের মোকাবেলা কাজ কে করছেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দাওয়াতের কাজ করছেন কি করেন নাই? ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন দাওয়াতের কাজ করছে, তালিমের কাজ করছে, তাজকিয়ার কাজ করছে, অন্যের মোকাবেলার কাজ করছে। সমস্ত সাহাবাদের মধ্যে চারটা জিনিস ছিল। তুমি ভাগ করার কে? তুমি ভাগ করলা কেন? কে ভাগ করতে শিখাইছে তোমাকে? আর তুমি বলো আমি সুফি, আমি জান্নাতের কীট, আমি জান্নাতের দারোয়ান, আমি জান্নাতে না গেলে কে যাবে? কে বলছে তোমাকে? অথচ নবী আলাইহিস কি বলছেন? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিস। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নাত এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাত তোমাদের মধ্যে অত্যাবশ্যক করিয়া দিলাম। তামাসসাকু বিহা, তামাসসাক, এমসাক কাকে বলা হয়? এমসাক কি জিনিস? তামাসসাক কাকে বলা হয়? যেরকম চিল বা বাঁশ পাখি কোনো শিকারীকে ধরার সময় আঙ্গুল এবং নখগুলিকে সোজা ঢুকিয়ে দেয়, এরপর এরকম মোট দেয়। এখন কি অবস্থা হলো? গোশত ছিঁড়ে যাবে কিন্তু শিকারী ছুটবেন। এর নাম তামাসসাক, এমসাক। তামাসসাকু বিহা, আমার সুন্নাত, খোলাফায়ে রাশিদের সুন্নাত এইভাবে ধরো। কোন শয়তান, কোন বদমাশ, কোন ইহুদি এবং খ্রিস্টানদের দালালরা যতই নাড়াচাড়া করুক না কেন খবরদার শুনবা না, ছাড়বা না। তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিস, ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিস, নাওয়াজিস বিন নাওয়াজিস, সামনের দাঁত দ্বারা না, মারির দাঁত দ্বারা আঁকড়িয়ে ধরো, কামড়াইয়া ধরো। যে সামনের দাঁত দ্বারা ধরো, টান মারলে ছিঁড়া যাবে, দাঁত ভেঙ্গে যাবে, ছুইটা যাবে। ও আদ্দু আলাইহা বিন নাওয়াজিস, মারির দাঁত দিয়ে কামড়িয়ে ধরো। যত ইয়াহুদি এবং খ্রিস্টানরা যত তোমাকে দালালি করার শিক্ষা দিবে, যতই বলবে এটা আমার কাজ না, ওইটা তোমার কাজ না, ওইটা অমুকের কাজ তমুকের কাজ, যতই ব্যাখ্যা বিশ্লেষণ দেবে, ও আদ্দু আলাইহা বিন নাওয়াজিস, মারির দাঁত দ্বারা কামড়িয়ে ধরো। কোন শয়তানের প্রোগ্রাম শুনিও না, বরং আমার সুন্নাত এবং খোলাফায়ে রাশিদের সুন্নাত অনুযায়ী চলতে থাকো। কি চলতেছে?